নমস্কার, Bandita and mother's vlog থেকে আমি বন্দিতা বলছি। ওই যে মা, মা মুখটা এরকম করে বাড়িয়ে বসে।
হ্যাঁ, ঘেমে চান হয়ে গেছি, আর ভাল লাগছে না। সকালবেলা উঠেই ঘেমে চান।
এত গরম পড়েছে, আর হবে না।
হ্যাঁ, উফ, ঘেমে আর পাচ্ছি না, শরীরে দিচ্ছে না, সব জল বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, ঘাম ঘাম হয়ে।
হ্যাঁ। আর তুমি তো আবার গ্লুকন-ডির জল ফলও খেতে পারবে না।
না বাবা, ও খেলেই সুগার হাই হাই করে বেড়ে যাবে, একদম মাথায় উঠে যাবে সুগার।
সুগার মাথায় উঠে যাবে।
কি করব, যা সুগার বাড়ে আমার কিছু খেলে, ওই জন্য সব খাওয়া ছেড়ে দিয়েছি। আগে বেরোতাম একটু নাতনিকে নিয়ে, নাতনি তো আমার কাছে আর থাকে না, ওরাই আইসক্রিম কেন, ওরাই আইসক্রিম কেন, হ্যাঁ ওই জন্য কিচ্ছু খাই না।
যাই খাবে সুগার বেড়ে যায়। আর ওই জন্য আমিও কিছু খাই না, মার জন্য আমিও আনি না, মা বলুক না, আমি কিচ্ছু খাই না।
হ্যাঁ, আমার জন্যে আমার মেয়ে, হ্যাঁ, মেয়েও খায় না আমার জন্য। আমি বকি, আমি খাবো না রে বাবা, তোর কোনো ভয় নেই, তুই খা।
না না, আমটা ওই দুবারই এনেছিলাম, আর আম মানি না, কেননা খেলেই তো সুগারটা বাড়বে।
হ্যাঁ, আমি তুই খা, আমি তুই খা, কিচ্ছু হবে না, তুই খা, আমার জন্য না আনিস না আনবি, তুই তোর জন্য নিয়ে আয়, আমার জন্য কেন তুই খাওয়া ত্যাগ করবি।
হ্যাঁ,
কত হিমসাগর উঠেছে, তারপরে ওই কী বলে আর একটা
গোলাপ খাস।
গোলাপ খাস উঠে গেছে, শেষ হয়ে গেছে।
ওটা হচ্ছে ওই যে চৌসা, চৌসা এবছর বেশি ওঠেনি।
চৌসা আর একটা, আর একটা হিমসাগর, আর একটা
আর ওইটা কি বলে বেশ, ল্যাংড়া।
ল্যাংড়া।
হ্যাঁ, ল্যাংড়া আমটা উঠছে এবার।
ল্যাংড়া খুব ভালো, ল্যাংড়া আমটা খুব ভালো। ফজলি আম ভালো লাগে না ও বাবা, ফজলি আমটা ভালো লাগে না বাবা, অত বড় বড় বিচ্ছিরি টক হয় খুব।
এই যে চা নিয়ে বসেছি, চা নিয়ে বসে পড়েছি। দেখে কিনলে মিষ্টি হয়।
হ্যাঁ, সবাই বলে মিষ্টি হয়, আমি যতবার কিনেছি টক হয় বাবা, তারপর থেকে কেনা বন্ধ করে দিয়েছি। অত বড় বড় আম ফেলা যায় বাবা, অত টক খেতে পারি না।
হ্যাঁ, চলো চাটা খেয়ে নি।
না চা খেয়ে নাও, আমি কারি ওদিকে বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, মা রান্না বসিয়ে দিয়েছে,
হ্যাঁ, এবার দেরি হয়ে যায় বলে তার পোস্তটা করা হয়, বাটা হয়নি।
আবার দেরি হয়ে যায়। চলো চাটা খাই। এই যে মা রান্না বসিয়ে দিয়েছে, মাম্মি রান্না বসিয়ে দিয়েছে,
রান্না না বসালে
ভাত বসিয়েছে, ডিমের কারি। ওখানে কাল রাত্রিরে তো দেখলেই ঝিঙে টিঙে সব কেটে রেখেছিল, রান্না বসিয়ে দিয়েছে। আমি এদিকে কাজ করি। গোপুচোনাকে দেখে নাও, আমার ঘুমোসি, আমার চোখ ধুলু ধুলু, দেখো দেখো সবাই দেখো, একটু ভালোভাবে দেখো, এ দেখো আমার চোখ একদম ধু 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 হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, সারা রাত পাহারা দিলাই আমাকে।
হ্যাঁ, আমার চোখ কিন্তু ধু ধু, এখন উঠবই না আমি, এখন উঠবো না কিন্তু। আমার শোক ধু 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 হয়ে রয়েছে, আমি এখন উঠবো না।
হাসছে আবার দেখ, হাসছে, শুয়ে শুয়ে হাসছে।
ওরা কি ঘুম চোখে, ঘুমো তুমি ঘুমো, আর বিরক্ত করবো না। এই দেখো মা রান্না করেছে, এই যে ভাত, এই যে ডিমের কারি, ডিমের কারি কালারটা শুধু হয়েছে দেখো, আর ঝিঙে আলু পোস্ত, দারুণ হয়েছে, দারুণ।
বাবা ভালোবাসে।
এই যে আমার ভাত বেড়ে দিয়েছে, আমার ভাত বেড়ে দিয়েছে, আমি রেডিও হয়ে গেছি, এবার খেতে বসবো। ডিমের কারিটা দারুণ কালার হয়েছে, চলো খেয়ে নিই। বেরিয়েছি একটু, আমি অফিসে ছিলাম, মা অফিসে এলো, এসে দুজনে মিলে বেরোলাম, বেরিয়ে যাচ্ছি।
যা গরম, ঘেমে চান হয়ে যাচ্ছি, যাবো কি কোথাও।
হ্যাঁ চলো, এই যে হেঁটেই চলেছি দুজনে, হেঁটে হেঁটেই যাব, কাছেই বাড়ি আছে, তোমাদের দেখাবো আর একটা।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে বেরোবো বেরোবো, বেরোনো হয় না গরমের জন্য।
হ্যাঁ
চ, আজ যা মেঘ টেক ডাকছিল, বৃষ্টি তো আর হলো না।
হ্যাঁ, এটা হচ্ছে বাসনা কালিবাড়ি, এটা নতুন করে হয়েছে, আগে ভাঙাচোরা মতন ছিল, খুব সুন্দর হয়েছে। আমরাও এখনো ঢুকে দেখিনি। যাবে মা ভেতরে? না মন্দির বন্ধ আছে, বন্ধ আছে।
বন্ধ, ঠাকুর কটা করে খোলে সেসব কিছু তো লেখা নেই। বাড়িতে যাব।
এই যে চা চলে এসছে, আর মা এই চাল ভাজা এনেছিলাম কালকে না পরশু দিন নিয়ে এসেছি, ওই কাটছে,
হ্যাঁ খাবো, পরশু দিন এনেছিল বিস্কুট, খাবো
ওই যে উঠতেই পারছে না সে,
না, নড়তে তো পারি না একদম।
নড়তে বলছে পারে না একদম।
এই চাল ভাজা খাবো, চা দিয়ে বিস্কুট দিয়ে চাল ভাজা দিয়ে সব, চাল ভাজা দিয়ে সব কিছু দিয়ে খেয়ে নিই,
চা দিয়ে বিস্কুট দিয়ে চাল ভাজা, চা দিয়ে বিস্কুট দিয়ে চাল ভাজা দিয়ে খাবে না।
সব খাই আমি,
এই যে
খিদে পেলে আমি সব খাই।
মা কি বলছে,
ফল মেয়ে গত সপ্তাহে ছিলাম না, রবিবার করে ফল এনে দেয়, ছিলাম না বলে ওই জন্য ফল আনা হয়নি। দুপুরবেলা এ করে পরে বেলায় ফল খাই, বেলা অনেক বেলায় অফিস টফিস করে তারপরে আর ফল খেয়ে আর খাওয়া হচ্ছে না, খিদে পেয়ে যাচ্ছে। ওই জন্য ভেবেছিলাম আজকে মেয়ের সঙ্গে বাজারে গেলাম, ভাবলাম যে ওই ঠাকুর বাড়িতে গেলাম একটু, ভাবলাম যে করবো একটু সিঙ্গারা আনবো। সে তার এই ফ্লিপকার্টের জিনিস নিয়ে, এই জিনিস নেওয়ার জন্য দৌড়তে হলো,
এই যে ফ্লিপকার্টের কটা অর্ডার করেছিলাম, ওই জিনিস নেওয়ার জন্য তাড়াতাড়ি চলে আসতে হলো, শুধু চালের বস্তা নিয়ে চলে এলাম।
দৌড়তে হলো, চলে এসছে। জামা কাপড় কাচতে দিয়েছি, সেই সব আনবো, সেও আনা হয়নি।
হ্যাঁ, চালের বস্তা নিয়ে চলে এসছি।
হ্যাঁ চলে এসছে, আর কী করবো, তার কথার দামটাও তো রাখতে হবে না। সে বলবে যে কথা দিয়ে কথা রাখবে না।
হ্যাঁ, বললো যে 1 ঘন্টার মধ্যে চলে আসবে না, আমি বললাম হ্যাঁ।
হ্যাঁ
কাটো, প্যাকেট কাটো,
এই যে কাটছি চালের প্যাকেট।
খিদে পেয়েছে।
হ্যাঁ মুখরোচক, এই যে মুখরোচক চাল ভাজা, এটা খুব ভালো লাগে খেতে, খুব টেস্ট।
এটা খেতে ভালো লাগে। চলো খাই চাল ভাজা।
হুম
আজ বাসনা কালিবাড়ি গেছিলাম
হ্যাঁ, মা মেয়ে গিয়ে ঘুরে এলাম, যাওয়াটাও হয়নি।
মা। হ্যাঁ, ওই পুরনো মন্দির ছিল, নতুন মন্দিরটা হওয়ার পরে আর যাওয়া হয়নি, যে ঘুরে এলাম মা আমি।
আর মা
এই যে খাচ্ছি চাল ভাজা।
এক বাটি চাল ভাজা খাওয়া গেল, আমার মাই বেশি গেল।
হ্যাঁ, কাটো কাটো।
এই যে মেয়ে ফ্লিপকার্টে জিনিস কিনেছে, সকালে আসার কথা ছিল, আসেনি। আমি ওই জন্য সকালবেলা কোথাও বেরোতে পারিনি।
আর এই রোদ্দুরে কোথায় বেরোবে বলো তো, সবার বেরিয়ে শরীর খারাপ করছে।
না জামা কাপড়,
আর একটু দূরে বসো মা।
কাপড় ইস্ত্রি করতে দিতে, তো জামাগুলো ইস্ত্রি করতে দিতে যাবার ছিল, সেগুলো দিতে যেতে পারলাম না, গেলে অসুবিধে না, ওই জন্য
তাড়াতাড়ি কাটো। এ ওটা থাক না, ওটা থাক না, ওটা তোমার কি ক্ষতি করেছে? আস্তে, হাত কেটো না, কাটো না, কাটো।
তারা এসে সব জায়গায় সেলো টেপ মারে।
তা সেলোটেপ আটকাবে না। হুম,
এই যে
এটা কি দেখো তো, can active,
can
active active,
active কোথায় লেখা? ওই যে ওই পাশে লেখা, হ্যাঁ অ্যাক্টিভ।
দুটোই can active.
ও এটা
ওটা কাটো, বড় বাক্সটা কাটো।
আচ্ছা, বউটা কাটি, বউ বউ তাই বিরক্ত করিস নি, ফুচফুচ করিস নি, খালি দাঁড়া তো,
বিরক্ত করিস।
ফুচফুচ ফুচফুচ করেই যাচ্ছে। দাঁড়া, এসব আমি করি। এ এত সেলো টেপ মেরেছে যে সে কাটাই যাচ্ছে না। আর কি শক্ত সেলো টেপগুলো দেখ না।
দেখ না, দেখ না কোথা দিয়ে কাটতে পারিস তুই, তো সোজা। ওরা একদম এঁটেছে, দেখ না, অত সোজাও নয় রে বাবা। এই দেখ না কেটে কেটে যাচ্ছে ভেতর দিয়ে দিয়ে।
একবার এতে খাঁজে পড়লে ঠিক কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো দিলাম চালিয়ে ছুরির মতো। আমাদের একটা ধারওয়ালা ছুরি আমি এবার দেবো নাকি ছাই ছাইয়ে নয় মাখিয়ে ফেলবো। ব্যাস, হয়ে গেল, হয়ে গেল। এটা কি ফেস ওয়াশ?
এটা face wash, green tea face wash. এটা ভালো, এটা আগে ইউজ করেছি, এইটা ইউজ করিনি, জানি না কেমন।
বডি ওয়াশ, হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো। মিল্ক।
ক্যানমিলটা ভালোই, নো ডাউট।
হুম, হ্যাঁ,
এইটা নতুন বডি ওয়াশটা, আর ওইটাও নতুন, ওই মা যেটা হাতে নিয়েছে।
হুম।
দেখি এই দুটো হানার ওইটা দেখি কেমন হয়।
কি হানা মানা কানা, কি কিনেছে হানা মানা?
চলো দেখি
কি এটা, কি এগুলো আবার কি করে?
এগুলো, দেখো না কি করে, দেখছি।
আচ্ছা, কালোতে লেখা বুঝতে পারবো? ওই উড় হয়ে আছে না তেল, মানে যে সে ক্রিম ফিম দেওয়া থাকে সেইগুলো বেরিয়ে এসছে।
এটা হাতে যেটা, ওটা প্যাক, এটা নতুন নিলাম, এটা কেমন হবে কে জানে।
দুটোই তো নতুন। বাবা, হেল হেল বেল বেল করছে দেখো।
কালার গন্ধটা। বসে বসে টিভি দেখছি, খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন মাজলাম। আর আজকে আর ডগিটাকে খেতে দিইনি, কেননা ও খায় না। ও সকালে মা খেতে দিয়েছিল দই দিয়ে ভাত, মা বললো যে মা না খায়নি।
হুম হুম।
বললাম তাহলে, বলে ও তাহলে বিকেলে রাত্রিরে আর খেতে দিতে হবে না, কেননা চালের দাম অনেক, দইয়ের দাম অত, ও যখন খায়নি আর রাত্রিরে
আমি নিজে খাই না, কম করে খাই দই দিয়ে ভাত।
কত চালের দাম, যদি না খায়, খেলে দিতে অসুবিধা নেই, রোজই রোজই তো দিচ্ছি, অসুবিধের কি আছে।
হুম হুম।
আর বসে বসে টিভি দেখছি। আর যাই হোক, ডাকছে বাইরে, মনটাও খারাপ লাগছে যে খেতে দিলাম না, রাত্রিরে খেতে পাবে না, রোজ দিয়ে দিয়ে অভ্যেস হয়ে গেছে তো, মনটাও খারাপ লাগে। তারপর যদি শরীরটা খারাপ হয় খেতে চায় না অনেক সময়, এরকম আগেও হয়েছে, শরীরটা খারাপ করলেও খেতে চায় না।
আর কি, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।